এবং আমরা এক স্টকা সময় মেসেজ ম্যাসেজ পাওয়া যায় ফায়ারের সার্ভিস একটা চুয়ান্ন এবং একটা চুয়ান্নর সময় তারা চলে আসে আমি আবারও বলতেছি যে আমাদের সচিব আর আমাদের আপনারা কথা বলতে আমি আমি জোরে বলতেছি শোনা যায় আমার কথা আমাদের সচিবালয়ের সাত নাম্বার বিল্ডিং এ একটা পঞ্চাশ মিনিটের মধ্যে আগুন ধরে ছয় তালায় এবং আমাদের ফায়ার ব্রিগেডকে একটা বাউন্ন মিনিটে খবর দেওয়া হয় এবং তারা একটা চুয়ান্ন মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল আটটায় আমাদের আটটা পাঁচে আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন সাদাত বরণ করেছেন আল্লাহ তাকে ব্যস্ত নসিক করুক ইন্নাল্লাহ রাজ উনি হল ব্যস্ত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে সচিবালয় আসতেছিল এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে আহত করেন এবং পরে তারা হসপিটালে নেওয়ার পরে উনি সাদা বরণ করেন ইন্তেকাল করেন আর এর সাথেও আরো দুই জন সামান্য আহত হয়েছে তারা সবাই সুস্থ আছে আমরা এখন ভিতরে কি হচ্ছে তা আমরা ভিতরে দেখব এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো আর এবার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্যাক্স দেওয়া হয়েছে হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি হাই পাওয়ার একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য এটা ইনভেস্টিগেশনের আগে আমি তো বলতে পারবো না ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাই কমিটি হচ্ছে এখন তদন্ত কমিটি কত সদস্য হয়েছে পাঁচজন হইতে পারে সাতজন হইতে পারে নয় জন হইতে পারে এগারো জন হইতে পারে যেটা এই মুহূর্তে তো আমরা পরে আপনার জানাই দিতে পারি সচিবালয়ের মতো এত সুরক্ষিত একটা জায়গায় এইভাবে আগুন শোনার অ্যাক্সিডেন্ট তো সব জায়গায় হইতে পারে এটা তো এই জন্য তো অ্যাক্সিডেন্ট বলে সচিবালয় হইতে পারে দেখো তো সচিবালয়ের ভিতরে তো গাড়ি রাখা হয় ফায়ার